সূর্যের কারণে দুর্গাপুজোর আনন্দ থেকে বঞ্চিত রইল নীলু। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সূর্যের বৌমনি এবং সূর্যের মা যখন বাড়ি শুধু সকলের জন্য কেনাকাটা করে বাড়ি ফিরে আসে, ঠিক সেই সময় সূর্যের বৌদি নীলুর দিকে ইঙ্গিত করে নীলুকে বলতে থাকে যে, কী ব্যাপার নীলু, তুমি ওখানে দূরে দাঁড়িয়ে আছো কেন? এসো, তুমি আমাদের শপিংগুলো দেখে যাও। আমি তো জানো সবথেকে বেশি এক্সক্লুসিভ পিসগুলো খুঁজে এনেছি, কারণ আর যাই হোক না কেন এত বড় বাড়ির বউ বলে কথা, দুর্গাপুজোর মধ্যে কত লোকজন আসবে আর সকলের নজরে তো অবশ্যই আমরাই থাকবো, তাই না? ঠিক সেই সময় সূর্যের মা বলতে থাকে যে, আচ্ছা নীলু, তুমি এখন কেনাকাটা কেন শুরু করোনি বলো তো? হাজারো এটা তোমার এবং সূর্যের বিয়ের পর প্রথম পুজো, আর আমাদের বাড়ির পুজোর মধ্যে তো বেশ মানুষ আসে, কিন্তু তখন কিন্তু সকলের নজরে তুমিই থাকবে, কিন্তু তখন যদি তোমাকে ওটা ভালো মতন তৈয়ার না দেখে তখন কিন্তু আমাদের দিকেই প্রশ্ন তুলবে, আমাদের মান সম্মান নিয়ে টানা হ্যাচড়া হবে, তখন কী হবে ভাবতে পারছো তুমি একবারও? তারপরে তারপর তোমার বাড়ির লোকেরা হয়তো বা আমাদের দিকে আঙুল তুলে বলবে যে আমরাই হয়তো বা আমাদের বউকে কেনাকাটা করার জন্য ঠিক মতো সময় দিইনি বা টাকা দিইনি। সেরকমটা হওয়ার আগে নীলু, আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি, প্লিজ আমাদেরকে এতটা নিচে নামিয়ে দিও না। তোমার কত টাকা লাগে তুমি না হয় আমার থেকে নিয়ে নাও, সেটাতে তুমি শপিং করে আসো। এমনি তো তোমার শ্বশুরমশাই তোমাদের দুই বউয়ের জন্য আমাকে যথেষ্ট পরিমাণে টাকা দিয়েছে, আমি যাতে তোমাদের দুজনকে তোমাদের প্রাপ্য টাকাগুলো দিয়ে তোমাদেরকে পুজোর শপিংটা করিয়ে দিই সেটার কথাই আমাকে বলেছে। ঠিক সেই সময় সূর্যের যখন চলে আসে, নীলু সূর্যের দিকে তাকিয়ে বলতে থাকে যে, না মা, আপনার টাকার আমার কোনো প্রয়োজন পড়বে না, কারণ আমাকে শপিং যদি সত্যিকার অর্থে করানোই হয় তাহলে একমাত্র আপনার ছেলে করাবে, নয়তো আমি করবো না। তখন সূর্যের মা বলতে থাকে যে, এটা কেমন শর্ত বলো তো তোমার নীলু, আমি তো কিছুই বুঝতে পারছি না। সূর্য এতটা ব্যস্ত থাকবে এখন, আর ব্যস্ত থাকাটাই তো স্বাভাবিক তাই না? কারণ খুব শীঘ্রই ওতে দুর্গাপুজোর জন্য অফিসে ছুটি দিয়ে দিবে, ঠিক এর আগে সব কাজগুলো যদি না গুছিয়ে রাখে ও তাহলে কী করে হবে বলো তো? আর তুমি যদি এর মধ্যে এখন এরকম একটা বায়না ধরে বসো সেটা কি ওর পক্ষে রাখা সম্ভব হবে? আচ্ছা সূর্য, তুই তোর বউকে একটু বুঝিয়ে বল না। তখন সূর্য বলতে থাকে, আচ্ছা নীলু, তোমার কী এত প্রবলেম বলো তো, তুমি সব জায়গায় কেন আমাকে খুঁজে বেড়াও বলো তো? সব কিছুর জন্য তুমি আমার উপরে যদি এরকমভাবে ডিপেন্ডেন্ট হতে শুরু করো তাহলে তো আমার কাজ হয়েই গেছে, তাহলে হয়তো বা সব কিছু ছেড়ে আমাকে বাড়িতে বসে থাকতে হবে। তখন নীলু বলতে থাকে যে, কেন এই কথাটা যদি রাই দিদিভাই বলতো তখন কি তুমি বারণ করতে পারতে? তখন সূর্য বলতে থাকে যে, নীলু দোহাই তোমার, প্লিজ তুমি সকল কথার মাঝখানে রাইকে টেনে হিঁচড়ে নিয়ে এসো না, তোমার কাছে হাত জোর করে আমি অনুরোধ করছি। আমি তোমাকে আগেও বলেছি যে তুমি যদি বারবার করে রাইয়ের সাথে আমাকে কম্পেয়ার করার চেষ্টা করো তাহলে কিন্তু আমাদের সম্পর্কটা কোনো মতেই তুমি মেরামত করতে পারবে না। তখন নীলু বলতে থাকে যে, তাহলে মেরামত করার যখন আরও একটা সুযোগ তোমাকে রাই দিদিভাই আমাকে দিতে বলেছে, তাহলে তোমার আমাকে নিয়ে শপিংয়ে যেতে কী সমস্যা বলো তো? তুমিও তো এখনও পর্যন্ত কোনো কিছু কেনাকাটা করোনি। সূর্য বলতে থাকে যে, আমার কেনাকাটা সববার আমার মাই করে, তাই আমার মা আমার জন্য যা কেনাকাটা করে আনবে আমি সেটাই পরবো। নীলু বলতে থাকে সূর্যকে যে, সববারের থেকে এবারকার পুজোটা তোমার একটু ব্যতিক্রম হবে, কারণ এবার তোমার সাথে আমি আছি, আমাদের বিয়ের পর এটা প্রথম পুজো, আমারও তো খুব ইচ্ছে হয় যে আমি আমার বরকে নিয়ে একটু শপিংয়ে যাবো, আমার শখ আহ্লাদগুলো পূরণ করবো। আমার শখ আহ্লাদগুলো যদি তুমি পূরণই না করো তাহলে কেমন বর তুমি বলো? আমার প্রতি কি তোমার কোনো দায়িত্ব কর্তব্য নেই? মানছি তোমার পরিবারের প্রতি, তোমার বাবা মার প্রতি তোমার যথেষ্ট পরিমাণে দায়িত্ব কর্তব্য আছে, কিন্তু তা সত্ত্বেও আমিও তো একটা মানুষ, আমারও তো তোমাকে দরকার পড়তে পারে তাই না? আমার দরকারে যদি তুমি আমার পাশে না থাকো তাহলে আমি কার কাছে গিয়ে আমার আর্জিগুলো রাখবো বলো তো সূর্য? তুমি আমাকে বলে দিতে পারো একবার আমার কথা ভেবেছো তুমি? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।